আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাহিরে যে পরিমাণ গরম পড়ছে, তো চিন্তা করলাম ফালুদা খেলে সবচেয়ে বেস্ট হবে। তাই আর দেরি না করে চলে গেলাম ফালুদা শপে। এই দোকানের লোকেশন বিপণী বিতানের দ্বিতীয় তলায় লিবার্টি এর বিপরীতে তাকালেই আপনারা এই ফালুদা শপটি দেখতে পাবেন। ফালুদা জিনিসটা আমার একটু বেশি প্রিয়। গরম বেশি পড়লে আমি ফালুদা ছাড়া আর ভালো লাগে না। তাই আমি সবসময় ফালুদা ট্রাই করি। তাদের এখানে দুই ধরনের ফালুদা আছে। একটা নর্মাল ফালুদা আর একটা স্পেশাল ফালুদা। আমি স্পেশাল ফালুদাটা নিয়েছিলাম। এটার দাম ছিল ১৮০ টাকা। এই ফালুদার সবকিছু ঠিক ছিল, কিন্তু আমার কাছে আইসক্রিমের পরিমাণটা একটু কম লেগেছে। আর এটার সাথে যদি আমি লিবার্টির ফালুদার সাথে তুলনা করি, তাহলে লিবার্টির ফালুদাটা আমি এগিয়ে রাখব। আর তাদের এই শপে শুধু ফালুদাই না, এখানে ডেজার্ট পাবেন, জুস পাবেন, বার্গার পাবেন, আরও বিভিন্ন ধরনের আইটেম থাকে, এগুলো সব পেয়ে যাবেন। আর ছোট্ট করে যদি বলি, তাদের ইন্টেরিয়রটা আমার থেকে ভালো লাগছে। সিম্পলের মধ্যে লাইটিং করা ছিল, সুন্দর ছিল অনেক। তো আজকে এখানে শেষ করব। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।